বিজ্ঞান ঘনিষ্ঠ ব্যক্তি, কবি শাকিল আনোয়ার। প্রতিটি যুগে, প্রতিটি কালে জীবন যৌবন পরিত্যক্ত সমাজ পরিবর্তনে নতুন উদ্ভাবনী সমাজ সৈনিক ভোগবিলাসে বিজ্ঞানমুখী চিন্তা এনেছেন। কবি, দার্শনিক, বৈজ্ঞানিক অন্তরে সুপ্ত শক্তি প্রয়োগ করে ত্বরান্বিত করে চলেছে প্রকৃতির অনুসন্ধানে। আমরা আজ হাঁটছি প্রগতি নতুন সৃষ্টির পথে। জীবন ক্ষণিকের, প্রকৃতি চিরদিবসের। প্রতীয়মান মানবজাতি স্ব স্ব আত্মজ্ঞানে সমাজ সভ্যতা বিকশিত করেছে জীবনযাত্রা। প্রকৃতির নিয়মে কালের সাক্ষ্য বিজ্ঞান ঘনিষ্ঠ ব্যক্তি। আত্মার সাথে সংলাপ কাব্যগ্রন্থ।